যাক, খানা খাইতে আসলাম এখন। আল্লাহ, দিন দিন সব কিছু উলট পালট হয়ে যাইতে আছে। আল্লাহ, এখন চা বানাইতে হবে। আগের একটু লিকের আছে, এখন পরিষ্কার করার মতন সময় আমার হাতে নাই। চা চা পাতা তো এদিকে আছে, কোথায় রাখলাম? ও আল্লাহ, চাও জরুরি, অন্য কিছু জরুরি। আচ্ছা, আগে চাটা বসাই আসি, বাকিটা পরে আস্তে আস্তে হবে। আল্লাহ, আচ্ছা আগে রুমে যাই। পথের পথিক পথ ভুলে যায়। এখানে এখানে আমার সবজি, আজকের সবজি। আল্লাহ, কষ্ট কষ্ট করে করে তো জীবনটা আমার শেষ, কষ্ট করতে হবে। ও আল্লাহ, কত কষ্ট দিবে আল্লাহ। টেনশন বেশি করলে মাথা হ্যাং হয়ে যায়, কি করবো নিজে জানি না। স্যান্ডউইচ বানাইতেছি আমি রুটি দিয়ে। আসলে একটু ঢাকনা দিয়ে রাখতাম যদি, তাহলে ভালো হইতো। আল্লাহ, একটু কাঁচামরিচ হলে ভালো হইতো। বিসমিল্লাহির রহমানির রহিম। ও, এটাতে তো ধনিয়া দিতে ভুলে গেছি।
ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আমি একসময় একটা রেস্টুরেন্ট খুলবো, ভেজিটেবল দিয়ে আমি স্যান্ডউইচ বানাই মানুষকে খাওয়াবো কম খরচে। কাগজি লেবু দিতে পারি, এখন কাগজি লেবু আর দেওয়ার এখানে সময় তো চলে যাচ্ছে, সময় নষ্ট করা যাবে না। আপাতত আমি পাকরুমে চলে যাচ্ছি, চুলাতে আগুনটা ধরাই দিব। আল্লাহ রে, তোমার আমার ভালোবাসা। দোয়া কবুল হোক বা নাই হোক, কিন্তু বদদোয়া কবুল হয়ে যায়। আমার প্র্যাকটিক্যালি আমি দেখছি, আমার প্র্যাকটিক্যালি জুলুম করছে, বদদোয়া দিছে, আল্লাহ কবুল করছে। কারণ জুলুম আল্লাহ সহ্য করতে পারে না। আগে পাতিলাটা একটু গরম করে নিই, তারপর একটা ঝটপট হয়ে যাবে আমার স্যান্ডউইচ। হায় রে দুনিয়া, এই যে এগুলো একটু সাজানোর দরকার, সময় পাইতেছে না, সময় মিলাইতে পারতেছি না। আজকে পানি আনতে হবে, গ্যালানটা নিয়ে যাবো ইনশাল্লাহ। আগুনটা এবার একটু কমাই দিই, পাতিলাটা যেহেতু একটু গরম অবশ্য হয়েছে। এ আমার গরিব মিয়ার স্যান্ডউইচ একটু উল্টে দিলাম, ডাকনা দিলাম যাতে করে ভিতরে যেন গরম ইয়ে হয়। গ্যালানটা একটু রুমের পাশে রাখিয়ে আসি।
আবার হাসতে হয় তোমার আমার ওরে কাপ দুটো ভেঙে দিতে হবে। সারা পৃথিবী একটা ভুলের অপেক্ষায় থাকে। ও আল্লাহ রে, আল্লাহ আল্লাহ রে। পথের পথিকে পথ পোড়া গেলে খাবার কোনো টেস্ট হবে না। এখন আগুনটা আমি বন্ধ করে দিচ্ছি। এখন পাতিলার গরমে হয়ে যাবে বাকিটা। আর এটা না হলো আমার গরিব আলীর স্যান্ডউইচ। তোমার আমার না ভালোবাসা, আল্লাহ আল্লাহ রে, কপাল রে। দুইবার হাঁটতে কষ্ট লাগে, আর এই কারণে আমার চায়ের কন্ডিশন মাশাআল্লাহ, এটা তো বোধাই। আমি গরিব মানুষ। আল্লাহ, ইঁদুরটা আছে নাকি না ফালাই না, এখন নাই।
হায় রে মানুষ, আমি জানি ইয়াহুদে নাসারা খারাপ, কিন্তু ইয়াহুদে নাসারা যে কত খারাপ এটা আমি আপনাকে কল্পনাতে বুঝাইতে পারবো না, কল্পনাও করতে পারবেন যে ইউ ইয়াহুদা নাসারা কাফের এত খারাপ। আমার স্যান্ডউইচ হয়ে গেছে, এখন আমার চা কতটুকু হয়েছে চা নিয়ে আসতে হবে, সময় তো চলে যাচ্ছে, ঘড়ি তো আর বন্ধ হচ্ছে না। আরে তোমার দিল কি দয়া হয় না? একবার বসলে আবার উঠতে মন চায় না। দিন দুনিয়ার মালিক খোদা, আরে হায় রে দুনিয়া, দিন দুনিয়া। কতক্ষণ রুমের ভিতরে রাখি দেবো, তারপরে দিয়ে আস্তে আস্তে এ হবে, দুধ চা খাইতে হবে, কত কাজ, একটু এইভাবে তো সময়টা চলে যায়। ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ, জোছনায় ভরে থাক। আমার নিজেরও তো পেপার আছে, আমি আরেকজনের পেপার তো ধরার প্রশ্ন আসে না। নিচে একটু পেপার জাতীয় কিছু দিতে হবে। ও আল্লাহ, যাক রাখলাম, খানা রেডি, সব রেডি। আল্লাহ।